আজ আমি ঝুরো ডিম আর সয়াবিনের তরকারি করে দেখাচ্ছি। এর জন্য আমি তিনটে ডিম নিয়েছি, এক পিস আলু নিয়েছি, এক পিস টমেটো নিয়েছি আর এক পিস মাঝারি পেঁয়াজ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। নিয়ে আমি জলটাকে ফুটতে দিয়েছি, জল ফুটছে। এই ফোটাতেই আমি ডিমটাকে দিতে হবে, দিতে দিতে নাড়তে নাড়াচাড়া করতে হবে। ওই জলেতে ডিম দেওয়া দিতে হবে, নাড়তে হবে, তাহলে ওটা ডিমটা ঝুরো ঝুরো হয়ে যাবে। নাড়া নাড়া নাড়তে থাকতে লাগলে ওতে ডিমটা ঝুরো ঝুরো হয়ে যাবে। আর এই ফুটন্ত অবস্থাতে আবার এক সোয়াবিনও দিয়ে দিলাম। দিয়ে আমি ওটাকে দু মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে দু মিনিটের মতো চাপা দিয়ে দিলাম। দেখো ফুটছে, এবারে হয়ে গেছে আমার ওটা। নামিয়ে রেখে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবারে ওটাকে তোমরা ছেঁকে নিতে হবে, ছেঁকে জলটাকে আলাদা করে রাখতে হবে। ওটা ততক্ষণ জলটা ঝরতে থাকলো। আর এদিকে আমাদের তেল গরম হয়ে আর কি কড়াই গরম হয়ে যাচ্ছে। কড়াই গরম হয়ে গেলে আমি এবারে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম ওই টেবিল চামচ দু চামচ মতো, আর গোটা জিরে, শুকনো লঙ্কা আর দালচিনি আর লবঙ্গ দিয়েছি ফোড়ন দিয়ে আমি ওতে আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে ওতেই আমি পেঁয়াজ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আদা আদা রসুন বাটা ওর সাথেই এবারে দিয়ে দেব। দেখো এমনি করে আদা রসুন বাটা একসাথে দিয়ে মাখামাখি করে কিছুটা লাল হয়ে ভাজা মতো হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর বেশ গন্ধ বের হয়েছে। এবারে আমি ওতে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে একটু লবণ। আমি ডিমেতে লবণ দিয়েছিলাম ফেটানোর সময়, সেই জন্য একটু কম লবণ দেবো আলুর মতো। দিয়ে নাড়াচাড়া করে তারপরে এঁকে নেবো। এবার স্বাদ অনুযায়ী টেস্ট করে একবার দেখে নিতে হবে, আবার লবণ দিতে লাগলে দিতে হবে। এবার টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে ওটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে। ভেজে নিয়ে খানিকটা নরম হয়ে গিয়ে সবজির মধ্যে, সবজি বলতে তো আলু, আলুর মধ্যে মাখামাখি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ওর সাথে মাখিয়ে দিলাম। মাখিয়ে বেশ ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবারে দিয়ে দিচ্ছি তোমার ডিম, যে রস ডিম আর সয়াবিন যে ছাঁকা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ওটাও কিছুক্ষণ মাখামাখি করে ভেজে ওতে ওই যে ডিম জলটা ছাঁকা ছিল সেই জলটা দিয়ে আমি ফুটতে দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি দুই তিন মিনিট মতো।